Yo hello guys, what's up this video. आज की वीडियो आप लोग माइनक्राफ्ट में जो माइनक्राफ्ट है फेक वाला अपन को पता है, क्योंकि फेक वाले में बहुत सारी चीज़ें करी जा सकती है। किंतु अपन लोग क्या बोलते हैं, ये जो तो एक जावा क्या बोलते हैं वो वाला वर्जन है। तो इसमें गाइस अपन का प्रोजेक्ट बन रहा है जो है आयरन फार्म का। तो उसके लिए मेरे को फूड चाहिए होता है, वो मैं हमारा जनरेट नहीं कर पाता। কিন্তু নর্মালি গাইস अपन के पास देखो ये कुकी और एप्पल है, मतलब ये दोनों फूड के सिवा अपन के पास खाने के लिए फूड नहीं है। কিন্তু এমনি উইটের ব্যবস্থা তো আমাদের ওই ফার্ম দিয়ে হয়ে যাইতেছে, ঠিক আছে, ঠিক আছে, ওই ফার্ম দিয়ে হয়ে যাইতেছে, চিন্তার ব্যাপার নাই। তো মাইকে একটু প্রবলেম দিয়েছিল, তাই তিন চারবার ঠিক আছে শুনতে পারেন আপনারা, ঠিক আছে, ওকে বাদেন। ওকে আমরা এখন কি করতে চাই, মানে আমাদের ফুড, মানে এখানে আমাদের যা যা লাগবে তা আপনাদের দেখিয়ে দিই। প্রথমত দেখুন আমাদের লাগবে উড, এখানে দেখতে পাচ্ছেন উড বেশি করে নিয়ে নেবো, এতগুলো উড যথেষ্ট, কিন্তু আর লাগলে নিয়ে নেবো। এখন আমরা এগুলো ব্লক বানিয়ে নেব, মেলা কয়টা ব্লক নিতেছি গাইস, ঠিক আছে, বেশি তো বেশি ব্লক কালেক্ট করব, ব্লক নিয়ে নেব। অ্যান্ড এগুলো দিয়ে আমরা বানাবো ফেন্সেস, তো এর জন্য আমাদের লাগবে এগুলা। তো ওখানে গাইস আমি ভালো করে গড় করি, যে কয়টা হবে সেই কয়টা পর্যন্তই বানাবো, এটা বেশি বানাবো না, এক স্ট্যাক হলে আমার বেশি ভালো হয়, কিন্তু আমাদের ক্ষমতা হিসেবে এক স্ট্যাক পাবো না আমি জানি, ঠিক আছে। এক স্ট্যাক, এক স্ট্যাক, এক স্ট্যাক, আরে এক স্ট্যাকের আরও কইমা গেল মিয়া। আচ্ছা সমস্যা নাই, 60 মানে 60টা তো পাইতাছি, অন্তত 60টা পাইতাছি, এটা আমাদের ভাগ্য, ঠিক আছে, ব্যাপার না। এখন আমরা আগে কি বলে ভুলে গেলাম ভাই, কি জিনিস নাম, নামটা খুবই ইজি, বলাও খুবই ইজি, কাজও খুবই ইজি। এখন গাইজ আমি আরও একটা কথা বলতে চাই, ভিডিওতে আমি খুব কাট দিব, তো আপনারা কেউ রাগ করবেন না, কারণ আমি কাট দেওয়ারই লোক, বুঝছেন ভাই, আমি ভালো মানুষ না। তো দেখেন গাইজ আমাদের প্রথমে কি করতে হবে, কাট দিতে হবে, এরিয়া খুঁজতে হবে আর কি। ফাইনালি গাইজ আমি এরিয়া খোঁজার বদলে আমরা নিয়ে এসেছিলাম, এরিয়া খোঁজার বদলে আমরা লিড খুঁজতেছিলাম, কিন্তু লিডের জায়গায় মানে লিড যে খুঁজতে হয় না, তো আপনারা জানেন, আমরা একটু মজা মজা এরিয়া খুঁজতেছিলাম, কিন্তু এরিয়া পাইনি, ঠিক আছে। এরিয়া বলে আমরা উল পাইছি, এর জন্য আমাদের একটা হ্যাক মনে আসলো, মানে হ্যাক না বলতে গেলে একটা ট্রিক মনে আসলো। এই ট্রিকের মাধ্যমে আমাদের গাইস ফার্মগুলো পারফেক্ট থাকবে, তো এর জন্য আমরা দুইটা উল কালেক্ট করে নিয়ে এসেছি। তো এই যে আমাদের প্যারটটা, এটা আমরা আয়রন ফার্মের টাইমে কালেক্ট করছিলাম, ঠিক আছে, আমাদের খুব কষ্টে কালেক্ট করা লাগছে।
ভাই কাশি আছে, মানে গলা ভেঙে গেছে অবশ্য। এই আয়রন ফার্মের এই যে প্যারটটা কালেক্ট করছিলাম, ঠিক আছে, এখানে আরও লিড আছে আমার কাছে, লিডের কমতি নাই ভাই। কারণ কি ওয়ান্ডিং টেরার স্পন হয়েছিল, তখন আমি একটা লিড নিয়ে নিয়েছিলাম মেলা কয়টা। তো মেলা কয়টা লিড নেওয়ার পর আমাদের কাম হয়ে গেছিলো। অবশ্য আমার এত তাড়াহুড়ো করে কথা বলার কী দরকার। তো এরিয়া আমরা খুঁজে বের করছি, এখানে পানি দিয়ে সব কিছু সাফ করে ফেলাইছি। এখন খালি আমাদের বানাইতে হবে। তো আমি বেশি বড় বানাবো না, এটা হবে আমাদের ভেড়াদের, ভেড়া মানে বলতে গেলে। অ্যান্ড আমরা এগস বানাই নিই ময় ময়। যদি আমরা ভুল প্লেস করি আমাদের এক্স ছাড়া ভাঙতে হবে, ঠিক আছে। এই দেখুন গাইস, ভুল প্লেস করেছি, এখন আমাদের কাছে এক্স নেই, দেখছেন। কারণ এটা আমরা হাত দিয়ে ভাঙবো, মেহনত বহুত মেহনত গাইস হাত দিয়ে ভাঙা। এতটুকু গাইস আমরা রেখে দেবো, তারপর একটু বড় করব। অ্যান্ড এই যে দুই ব্লক দেখতে পাচ্ছেন, এই দুই ব্লক দিয়ে শিপ যাবে, ঠিক আছে। এখানে আমি গাইস সেফটির জন্য আর কি, মানে যদি আমাদের ইউজ হওয়া যায় এর জন্য আগে আমি দুইটা এই যে এগুলা ব্যারিয়ার লাগাই, ব্যারিয়ার নাকি বলে, এগুলো লাগাই দিলাম, ঠিক আছে। তারপর দেখেন আমাদের গরুর জন্য লাগবে, কারণ কি গাইস গরুর জন্য না নিলে কিন্তু একটু মানে সমস্যা হয়ে যায়। অবশ্য এখন অনেকে বলতে পারেন গরুর জন্য, মানে আমাদের মেন টার্গেটটা ছিল শিপের জন্য, ঠিক আছে। গরু আর মুরগি টুরগি এগুলো আমাদের যায় আসে না, কিন্তু আমি যতটা দেখতে পেলাম গরুর ফুডটাও ঠিকঠাক আছে জ্বলাইলে, অ্যান্ড গরু আমাদের লেদার দিতেছে, ঠিক আছে। তো লেদারের জন্য আমি গরুর জন্য আলাদা একটা ঘর বানাইতেছি, ঠিক আছে। ওকে, একটু আমি এটা আলাদা বানাইতেছি, কারণ কি আমাদের গরু আমি খুঁজে পাইনি, দুঃখবশত। খুঁজতে কতটা কঠিন সেটা আমি বুঝি। এই ভিডিওটা কত মিনিটের হয়ে গেছে, মানে 50 ঘন্টার ভিডিও হয়ে গেছিলো এই ভিডিওটা, সত্যি কথা বলতে। মিয়া 50 ঘন্টা ধরে এই ভিডিওটা বানাইতেছিলাম, কিন্তু কি লেখা, কারণ কি আমি খুব ভালো মানুষ, খুঁজতে খুঁজতে আলাদা টাইট উল্টা আমি জঙ্গল বা এম টাইমের দিকে যেতেছিলাম, কিন্তু বাইকে বসে তো আমি এখন সিডস মানে সিড না, এই যে যেটা আপনার নাম্বার দেখতেছেন এই নাম্বারগুলো পারি, তাই বলে আমরা বেঁচে গেছি, ঠিক আছে। নাইলে গাইস আমাদের ময় হতো। এই দুইটা ভেড়াকে আমরা নিছি, ঠিক আছে। এই দুইটা ভেড়া যথেষ্ট আমাদের মানে কাজের জন্য। এখন দেখুন আমি যে দুটো হ্যাক করব, এই হ্যাকটার জন্য আমাদের লাগবে এই উল, কিন্তু এর আগে আমাদের কিছু ফালাতে হবে, এটা ফালিয়ে দিই। ওকে, এখন এই হ্যাকটা করার জন্য কি করতে হবে, এই নর্মালি আপনি এটা বানিয়ে নেবেন কার্পেট, হ্যাঁ কার্পেটই তো পাই প্লেস হয়ে গেল কেন কেন, এগুলো আমাকে ভাঙতে হবে, আমি ভাঙাটা কাট করবো না, কারণ কি এত কিছু কাট করছি ভাই, আমার কাট করতে করতে হাত পা ব্যথা হয়ে গেছে ভাই। ভাই এত কাট করতে নাই ভাই, এত কষ্ট করে ভিডিও বানায় লাইক করেন না, কিন্তু একজন হলেও কিন্তু দেখেন ভাই, এটা হলো আমার খুশি, একজন হলেও দেখে। তো এখানে গাইস আমি দুটো উল লাগাইছি, এখন গাইস এখানে একটা উল লাগাই দেবো। এখন দেখুন এই হ্যাকটা হলো, এই দেখেন ভাই, আমি ইউটিউবে দেখলাম, আমি তাই ভাবছিলাম যে এটা কাজ করে তো, আবার ট্রাই করতেছিলাম আমার সার্ভাইভাল ওয়ার্ল্ডে, এখন ট্রাই করছি অ্যান্ড এটা ওয়ার্কফুল ট্রিক, দেখতে পাচ্ছেন জাম্প করলেই হয়। ঠিক আছে, আমরা এখন কাউ খুঁজতে আইছিলাম, তো ওনার মধ্যে কুত্তা পাই গেছি। আমার কাছে হাড্ডি নেই, তো একটা সমস্যার ব্যাপার। অবশ্য আমরা গরু দেখতে পাইছি, হ্যাঁ, এইখানে গরু, আমাদের কাছে একটা গরু অলরেডি আছে, ঠিক আছে, অবশ্য সমস্যার ব্যাপার না। এই আহচান্দু তুমি আগে বাইর করি তোমারে, রাইত হয়ে গেছে। আর ওই কাউটা গাইস আমার তো হারায় গেছে, ঠিক আছে, দুঃখবশত হারায় গেছে। অ্যান্ড গাইস এখন আপনার দেখাবো আমাদের ওই প্রজেক্টটা, অবশ্য এটা আগে আইতাছে, কারণ কি ওই প্রজেক্টটা আমাদের লাগবে 20টা ভিলেজার, 20টা ভিলেজার, 20টা ভিলেজার লইতে আমাদের হালার টাইট, মানে ভিলেজার ছাড়া আমাদের কি জানি কয়, মানে বলতে গেলে ভিলেজার ছাড়া কিন্তু আমাদের সব কাজই হয়ে গেছিলো। যদি ভিলেজার না, মানে ভিলেজার না থাক, মানে ভিলেজার 2-3টা হইতো তাহলে আমাদের কাম হয়ে যেত, ঠিক আছে। ওই যে সামনে আয়রন ফার্ম, কিন্তু এই ভাই আয়রন দিছে জম্বি, ব্যাপার না। এই দেখুন এটা হলো আমাদের আয়রন ফার্ম, কিন্তু আমাদের কিছু যায় আসতেছে না, কারণ এখানে আমাদের 20টা ভিলেজার লাগবে, যেটা খুব মুশকিল, ঠিক আছে। আসো চান্দুরা, তোমাকে আমি একটু জ্বালাই, ঠিক আছে, ওকে গাইস সমস্যা নাই। আর উপরে আমি একটু স্কাই উইং বা কি বলে ওইটা লাগাই দিচ্ছি। ওই ভাই এটা কি ভাই, আমি সুমুখে ওখানে মইরা গেছি গাইস, আমি শেষ। বড় বড় জম্বিগুলো আলাদা আর ছোট জম্বি আলাদা। আরে ভাই মাথা নষ্ট হয়ে গেল আমার, তো কি সব কিছু আমার। ওকে দিন করে আমি ওখানে মিলতেছি আপনাদের সামনে। তো এখানে গাইস আমরা লুট নিয়ে এসে পড়েছি, মানে লুট নেই নিয়ে এখনও কালেক্ট করা যাক। ভাই আমাদের সব লুটই সেফ আছে বা লাকিলি। আমি তো ভাবতেছিলাম লুটগুলো চাঁদের দেশে চলে গেছে, কিন্তু আমাদের লুটগুলো চাঁদের দেশে যায় নাই, এই দেশেই আছে। তাই দেখা গেছে আমি এই দেশ থেকে সবগুলা লুট লয়া নিলাম, ঠিক আছে। আর আমি উপরে আর দেখাবো না, কারণ কি আমার দেখানির আর ইচ্ছাই নাই। কি লেগা আমার দেখানোর ইচ্ছা থাকবো মিয়া, সব লুট নষ্ট করে দিল ভাই মাছটা, ওর মেহনত করা লাগতেছে। এই শিল্ডটা কি লেগে বানাইছিলাম আমি মিয়া, কাজ ইউজ করতে হয় না আমি শিল্ড। মেলা দিন পর খেলতেছি, কারণ কি আমাদের মাইনক্রাফটে ভিডিওটা ডালতে হবে, কারণ কি সিরিজ বাই সিরিজ এটা।
আমি ফ্রি ফায়ারের ভিডিও কম ডালতেছি আজকাল, যেটা আপনারা খেয়াল করবেন, কিন্তু আমরা ফ্রি ফায়ারের ভিডিওগুলোও ডালার চেষ্টা করব। যেমন গাইস অনেকে হেডশট মারতে পারেন না, এর জন্য আগে আমি অনেক যাই মিলি। তো এখানে ফাইনালি আমরা কুত্তার কাছে আয় পড়ছি, আগে কুত্তার খুলি, ঠিক আছে, খোলার পরে টেম করি। ও ভাই, একটা বনে টেম হয়ে গেছে ভাই, আমি ভাবছিলাম সবগুলা বোন আমার শেষ হয়ে যাবে। ঠিক আছে, ব্যাপার না গাইস, আমরা একটা গরুকে, যে একটা গরু লাইছিলাম ওটারে, আর প্লাস আর একটা গরু খুঁজে আনছি। এই দুটা গরুর এখন আমরা জয় বাংলা করবো। আর ভিডিওটা আমি এত কাট করছি যে আপনার কী কমো, নাহলে গরু বাইর করা খুঁজা এতটা কঠিন, আমি কী করবো ভাই, এত কঠিন কেন ব্যাপার। মানে গাইস আমাদের থাম্বনেল বানানোর জন্য ছবিও তুলতে হবে, ভুলে গেছি। দেখুন গাইস ভাই, মেলা কঠিন ভাই বেশ। মানে গাইস আমি টাইম টাইমে কি জানি কয় শিবদের খাবারও দিয়েছিলাম, এর জন্য গাইস ওরা মেলাগুলো হয়ে গেছে। মানে যাইতেছি আইতেছি এরকম অবস্থার জন্য গাইস মেলাগুলা শিব হয়ে গেছে। এক দুই কই, এই যে এটা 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 গাইস আমরা আনতে খুলে একটু সুন্দর জায়গায় রেখে দেবো। তো হ্যালো গাইস হোয়াটসঅ্যাপ this, মানে hello guys what's up this video কে আমি একটু বাইরে গেছিলাম, এই জন্য ভিডিও করিনি। তো ভিডিও এতটুকুই আমি দেখাইতে চাইছি, ঠিক আছে, আর দেখাবো না, আর ভিডিও এতটুকুই যথেষ্ট। আর কি আমাদের বেশি কিছু নাই, আর এতটুকুই ফার্ম বানাইছি, আর জানি না এত বড় বানাইছি কি লেগা। Bye bye.